আসসালামু আলাইকুম গাইস, আপনাদের আবার welcome আরো একটা নতুন ভিডিওতে।
আজকের ঘটনা কি?
গাইস, আপনারা কি এমন সিম্বল খুঁজে পাচ্ছেন না?
नहीं।
তাহলে এই ভিডিও আপনাদের জন্য। এই ভিডিও দেখার পর আপনারা বলবেন জি গাইস, কারণ ভিডিওতে আমি আপনাদের সাথে একটি ট্রেন্ডিং এবং ইউনিক সিম্বল শেয়ার করব, যে সিম্বলগুলো আপনারা শুধু কপি করে আপনাদের নামের সঙ্গে ব্যবহার করতে পারবেন।
मजा आया।
আর ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে কিভাবে কপি করবেন সেটা দেখতে পাবেন না। তো চলেন ভিডিও শুরু করি।
ওকে।
আমাদের লিস্টের 5 নাম্বারে যে সিম্বলটি আছে সেটা নামের আগে ব্যবহার করার জন্য। এটা আপনারা দুইভাবে ব্যবহার করতে পারবেন। প্রথমটা 3 লাইন নামের সামনে দিয়ে ঠিক এইভাবে ব্যবহার করতে পারবেন, তারপর দুইটা লাইন দিয়ে ঠিক এইভাবে ব্যবহার করতে পারবেন। দুইটাই অনেক সুন্দর লাগতেছে। এবং আপনি যদি এটা ব্যবহার করতে চান তাহলে ভিডিও শেষ পর্যন্ত দেখেন, আমি বলে দেব কিভাবে কপি করবেন। এখন চলেন আমাদের লিস্টের 4 নম্বর সিম্বলটি হলো এটা। এটা কি আমি জানি না, কিন্তু এটা আপনারা আপনাদের নামের মাঝে ব্যবহার করতে পারেন ঠিক এইভাবে। এটাও কিভাবে কপি করবেন ভিডিও শেষে বলে দেব।
ওকে।
তাহলে চলেন আমরা লিস্টের 3 নাম্বার সিম্বলে যাই, যেটা হলো এই সিম্বলটা। এটা আপনারা নামের শেষে ব্যবহার করতে পারবেন ঠিক এইভাবে। এটা ব্যবহার করলে নাম অনেক ইউনিক লাগে। এখন আমাদের 2 নম্বর সিম্বলটা, যেটা ঠিক এরকম লাগে, এটা আপনারা দুই জায়গায় ব্যবহার করতে পারেন, নামের মাঝে এবং শেষে ঠিক এইভাবে। এখন সর্বশেষে আমাদের লিস্টের 1 নাম্বার সিম্বলটা হলো এটা। এই সিম্বলটা অনেক সুন্দর এবং এটা নামের শেষে ব্যবহার করার জন্য ঠিক এমন করে এটা ব্যবহার করলে নাম আরো বেশি সুন্দর লাগবে। বন্ধুরা, লিস্টে থাকা সিম্বলগুলো তো শেষ, এখন কিভাবে কপি করবেন সেটা বলতেছি। কিন্তু বলার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কোন সিম্বলটা আপনার কাছে সব থেকে ভালো লাগছে তা কমেন্ট করবেন। এন্ড আমার চ্যানেলে আরও কিছু ভিডিও আছে, সেগুলো চাইলে আপনি দেখে আসতে পারেন, হয়তো কোনো একটা ভিডিও আপনার অনেক কাজে লাগতে পারে। এখন চলেন আমি বলে দিই আপনাদেরকে কিভাবে সিম্বলগুলো কপি করবেন। তো সিম্বল কপি করার জন্য আপনাদেরকে ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে থাকা লিঙ্ক ক্লিক করতে হবে। তারপর আপনাদেরকে এমন একটা পেজে নিয়ে যাবে, সেখান থেকে যে সিম্বলটা আপনার ভালো লাগে সেটা কপি করে নিতে পারেন, চাইলে সবগুলোও কপি করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।